joy shree krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা বিভিন্ন জনে বিভিন্ন কিছু জানতে চান, তাই সবার প্রশ্নগুলো একত্রে করে আজ আমি ইউটিউব চ্যানেল krishna katha sujit নাহার মাধ্যমে উপস্থিত হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর কথাগুলো আপনারা শ্রবণ করুন। যারা যারা প্রশ্ন করেছেন তাদের উত্তরগুলো আপনারা আজকে জানতে পারবেন। দেখুন, সনাতন ধর্মের আমরা মানুষ সবাই, কিন্তু ধর্ম সম্পর্কে আপনাদের অনেকেরই ন্যূনতম জ্ঞানও নেই। তাই যারা অনেক কিছু জানেন না, আমাদের ভিডিও দেখে আমাদের কমেন্ট বক্সে আপনার নাম এবং ঠিকানা আপনি সুন্দর করে লিখে আপনার প্রশ্নটা পাঠান। আপনার প্রশ্ন নিয়ে আমি নেক্সট একটা ভিডিও এসে আপনার সামনে উপস্থিত হব। ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে নির্মল সুন্দর বাংলা ভাষায় বিশেষ করে সনাতন ধর্মের ekadashi এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলোর কথা খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে। আজকে প্রথম প্রশ্ন জানতে চেয়েছেন যে পুতুল বিশ্বাস মালদা থেকে, যে মহারাজ আমার প্রশ্ন, কলিযুগে যারা ekadashi করে না তারাও তো দিব্যি ভালো আছে, এর মাহাত্ম্য কি? দেখেন, আপনার এই প্রশ্ন কেন, এটা সবার মনেই প্রশ্ন যে অনেকেই ধর্ম করছে না তাও ভালো থাকে কি করে। তা আমরা শাস্ত্র পর্যালোচনা করে জানতে পারলাম যে আমরা, আমি, আপনি বা আমরা সবাই যে আমরা এই জীবনটা উপভোগ করছি এই কলিযুগে, এটা আমাদের এই জন্মের কর্মের ফল নয় ভক্তার মাতাজিরা, এটা পূর্বজন্মের সুকৃতি অনুপাতে। আমরা যখন মাতৃগর্ভে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় জটায়ুতে আমাদের জন্ম হয়, হ্যাঁ, ভ্রূণের মাধ্যমে, তখন কি হয়, সমস্ত কিছু আমার এই কর্মে বিধাতা লিখে দিয়ে দেন। তাই আমরা যে যে কর্ম করে এসেছি সেই কর্ম অনুপাতে আমরা এই জন্মে আমরা সেটা ভোগ করছি ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই প্রশ্নটা কিন্তু এটা আমাদের অর্জুনও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে একবার করেছিলেন। প্রশ্নটা এরকমই আপনার প্রশ্নের মধ্যে কিছুটা, যে ভগবান যারা তোমার নাম গুণকীর্তন করছে না তারাও মৃত্যুবরণ করবে, আবার যারা তোমার সেবা গুণকীর্তন পূজা অর্চনা করছে তারাও মরবে, তাহলে লাভটা কি? যারা তোমার সেবা করছে তারা তো অমর হতে পারছে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই প্রশ্নের উত্তরে বলেছিলেন যে দেখো, যারা আমার সেবা অর্চনা করছে না এই দুর্লভ মানব জীবন পেয়েও, তারা কী হবে মৃত্যুর পর চুরাশি লক্ষ জনই তাদের জন্য রেডি। কখনো পশু হবে, কখনো কীটপতঙ্গ হবে, কখনো পাখি হবে, কখনো গাছ হবে, হ্যাঁ, কখনো নিকৃষ্ট প্রাণী হবে। আর যারা এই দুর্লভ মানব জীবন পেয়ে আমার সেবা অর্চনা করছে, আমার ধর্ম প্রচার করছে, তাদের জন্য আমার এই ভগবত ধাম রেডি। হরি বল হরি বল। তাই ভক্তরা মাতাজিরা, যারা সমাজে ekadashi করছে না তারা বেশি দিন ভালো থাকতে পারবে না। তাদের পূর্বজন্মের কর্মের স্বীকৃতি ফল যখন শেষ হয়ে যাবে, তারা দেখবেন আপনার চেয়ে দুঃখ কষ্টে থাকবে। তাই সত্যিকার অর্থে আপনি হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে আপনি সমস্ত ekadashi করুন, দেখবেন সংসার জীবনে আপনি ভালো থাকবেন তাদের থেকে। ধৈর্য ধরুন, আপনি দেখবেন অবশ্যই আপনি ফল পাবেন। আজকে দ্বিতীয় প্রশ্ন আসানসোল কুলটি থেকে সৌমদীপ আইচ। প্রভু, আমি জানতে চাই অন্যান্য ধর্মে তো খাবারের কোনো বিচার নাই, আমাদের hindu ধর্মে কেউ নিরামিষ খায়, কেউ আমিষ খায়, কেউ আবার যা পায় তাই খায়, এরকম কেন? খুব অতি উত্তম প্রশ্ন। আজকে দেখেন সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে কিন্তু অন্য ধর্মের আমরা শাস্ত্রের কোনো এক বিন্দুও তাদের ইতিহাস পাইনি। কলিযুগে হয়েছে, কলির প্রভাবে। এটা কেন করেছে? ভগবান শ্রীকৃষ্ণ করেছেন একমাত্র সনাতন ধর্মী হিন্দুদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভক্তরা মাতাজিরা। কারণ কলির ভগবান শ্রীকৃষ্ণ যখন অপকট হয়ে গেলেন তখন দ্বাপরের শেষের থেকেই কিন্তু এই কলির প্রভাব সৃষ্টি হয়েছে। কারণ কলিযুগে কিন্তু এই পৃথিবীতে কি এটা সুখের নয়, দুঃখের দুনিয়া। এই দুঃখকে যদি জয় করতে চান সত্যিকার অর্থে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে হবে। তাই আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে অন্যান্য ধর্মে আপনি বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যাই বলুন, তাদের ধর্মে খাবারের কোনো বাজ বিচার নেই, তারা তাদের যে খাবার তারা খাচ্ছে। কিন্তু আমাদের সনাতন ধর্মে কি হয়, হিন্দুদের কিন্তু একটা গাইডলাইন আছে। কারণ এই hindu ধর্মটা হলো সনাতন ধর্ম। সনাতন মানে কি, যার আদি নেই অন্ত নেই। এটা কবে সৃষ্টি হয়েছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বলতে পারেন এবং কবে শেষ হবে একমাত্র ভগবানই বলতে পারেন। অন্যান্য ধর্ম যে সৃষ্টি হয়েছে তার কিন্তু একটা সন বা ডেট পাবেন, কিন্তু আমাদের hindu ধর্মের ডেট পাবেন না। তাই আমাদের hindu ধর্মে কিছু নিয়ম আছে, কিন্তু আজকে কি হয়েছে, কলির প্রভাবে বা আমরা অজ্ঞানের প্রভাবে আমরা সাধুসঙ্গ করি না, শাস্ত্র নিয়ে পর্যালোচনা করি না, আমরা মন্দিরে যাই না, আমরা বৈষ্ণবদের সাথে কোনো আলোচনা করি না, আমরা যে যা পাচ্ছি তাই আমরা সেবা করে যাচ্ছি, আহার করে যাচ্ছি। কিন্তু না, শাস্ত্রে আছে কি যে আমাদের হিন্দুদের হলো সাত্ত্বিক খাবার ভক্তরা মাতাজিরা। কিন্তু সাত্ত্বিক খাবারটা কি, যে তৃণভোজীদের মতো ঘাস, লতা পাতা, হ্যাঁ, তারপরে ফল মূল এসব হলো আমাদের হিন্দুদের খাবার। কিন্তু কি হয়েছে, আমরা এগুলো ভুলে গিয়ে আমরা আজকে তামসিক এবং রাজসিক খাবারই ব্যস্ত থাকি ভক্তরা মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলছেন, আপনার কথার যুক্তি আছে যে একটা জীব আরেকটা জীবের আহার হবে। আমরা এই যে লতা পাতা শাকসবজি আমরা যে রন্ধন করে খাচ্ছি, শাকসবজিরও প্রাণ আছে, নাহলে সে বাড়ছে কি করে? কারণ মাটিতেই সে জন্মাচ্ছে আবার বাড়ছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তাদেরকে তুমি রন্ধন করে আমাকে ভোগ নিবেদন করে আহার করো, তাহলে তোমার কোনো পাপ হবে না, নাহলে সেটাও পাপ হবে। তাই যারা কৃষ্ণ প্রসাদ নিরামিষ আহার গ্রহণ করছেন ভক্তরা মাতাজিরা, এটা হলো সাত্ত্বিক খাবার, এটা হলো একজন সনাতনীদের প্রকৃত খাবার, এটাই কিন্তু শাস্ত্রে আছে ভক্তরা মাতাজিরা। তাই আপনি সত্যিকার অর্থে যে প্রশ্ন করেছেন খুব সুন্দর প্রশ্ন। আপনি নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ আহার গ্রহণ করেন, দেখবেন আপনার শরীরও ভালো থাকবে। নিরামিষ আহার গ্রহণ করলে আপনার শরীরে দেখবেন আলাদা একটা এনার্জি পাওয়ার পাবেন। আপনার ডাক্তারকেও বেশি দেখাতে হবে না, আপনার ওষুধও বেশি খেতে হবে না ভক্তরা মাতাজিরা। আপনার সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করুন, ভগবানকে নিবেদন করে, তাহলে দেখবেন বাজে খাবার বন্ধ করুন। দেখবেন আপনি আমিষ বা উত্তেজিত খাবার খাবেন, আপনার সাথে সাথে গ্যাসের ওষুধ খেতে হবে, হজমের ওষুধ খেতে হবে, হ্যাঁ, শরীরের অর্গানগুলো আস্তে আস্তে কী হয়, দুর্বল হয়ে যাবে, ফেলিউর হয়ে যাবে। আজকে দেখবেন কোনো প্রকৃত সাধু সন্ন্যাসী এরা কদিন হসপিটাল ভর্তি থাকে বা কটা ওষুধ খায় আপনি জেনে নিন, বা আপনি কোনো হসপিটালে গিয়ে দেখবেন না সাধু সন্ন্যাসী লাইনের পর লাইন দিয়ে তারা ভর্তি হয়েছে বিভিন্ন রোগে, না, তারা ভগবানকে নিবেদন করে সে প্রসাদ গ্রহণ করছে। ভগবানের নিবেদিত প্রসাদের মধ্যে যে শক্তি, পৃথিবীর এমন কোনো খাবার নেই তার বিন্দুমাত্র শক্তি আছে ওইসব খাবারে ভক্তরা মাতাজিরা। তাই নিরামিষ আমাদের সনাতনীদের খাবার, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ খাবার, আমরা সেই খাবারই আমরা গ্রহণ করব, সেই ব্রতে ব্রতী হতে হবে। তৃতীয় প্রশ্ন হুগলি থেকে তপতি প্রামাণিক, মহারাজ আপনার ভিডিও দেখে আমি ekadashi ব্রত শুরু করেছি, বাড়িতে অন্যান্যরা এটা ভালোভাবে নিচ্ছে না, এই অবস্থায় আমি কি করব? ekadashi ছেড়ে দেব না লড়াই করে ekadashi চালিয়ে যাব? তপতি মাতাজি, আপনার চরণে প্রণতি নিবেদন যে আপনি আমার ভিডিও দেখে ekadashi করছেন। তো দেখেন আজকে প্রত্যেকটা গৃহে কিন্তু একটা কলির প্রভাব, গৃহযুদ্ধ লেগে আছে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো। হ্যাঁ, বাবা মা ekadashi করলে সন্তানরা করে না, সন্তান ekadashi করলে বাবা মা পছন্দ করে না। দেখেন এটা কিন্তু ভক্ত প্রহ্লাদ মহারাজের ক্ষেত্রে হয়েছিল, হিরণ্যকশিপুর ছেলে। হ্যাঁ, ঘরেই কিন্তু শত্রু থাকে। ছেলে বিষ্ণু ভক্ত হওয়ার কারণে কি হয়, হিরণ্যকশিপু সেটা ভালোভাবে মেনে নেয়নি, তাকে মারার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু মারতে পারেনি। ভক্ত প্রহ্লাদেরই শেষে জয় হয়েছে। তাই আপনি লড়াই চালিয়ে যান। আপনার বাবা মা যে আপনাকে যদি বা অন্যান্য আপনার সদস্যরা ফ্যামিলির আপনাকে ekadashi ব্রত করতে বাধা দেয়, তাদেরকে আপনি বোঝান, ব্যালেন্স করে চলুন। আজকে কলিযুগে আমরা তো সবাই সংসারী মানুষ, সবাই অ্যাডজাস্ট করে চলাই আমার মনে হয় একান্ত কাম্য। ভক্তরা মাতাজিরা, আপনি ekadashi করুন। আপনার যদি বাড়িতে ekadashi দিন ekadashi করতে কোনো অসুবিধা হয়, আপনার বাড়ির আশেপাশে যদি রাধাকৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির থাকে, সেখানে আপনি যুক্ত হন। সেখানে আপনি সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন, সারাদিন সাধুসঙ্গ করতে পারবেন, মালা জপতে পারবেন, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়তে পারবেন। হ্যাঁ, ভক্তদের সাথে থাকুন, দেখবেন আস্তে আস্তে আপনার বাবা মা সেটা দেখে তারাও ekadashi করতে আগ্রহ হবে। ekadashi আপনি ছাড়বেন না, কারণ শাস্ত্রে আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো ekadashi ব্রত। ekadashi ব্রত করলেও আপনি এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন মাতাজি। তারপর পরের প্রশ্ন কলকাতা শোভাবাজার থেকে খোকন চক্রবর্তী, প্রভু আমার আপনার কাছে জানার ইচ্ছা, ঘরের সবাই নিরামিষ আহার না করলে আমি একা নিরামিষ আহার করলে তাতে অসুবিধা হবে ভক্তি জীবনে? দেখুন প্রভু, এই সমস্যাটা কিন্তু অনেকেরই আছে, কারণ সবার বাড়িতেই এখনও সেইভাবে আমাদের সনাতন ধর্মী মানুষরা নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে না। যারা ইসকনের সাথে যুক্ত হয়েছে বা গৌড়ীয় মঠের সাথে যুক্ত আছে, তারাই কিন্তু হ্যাঁ এখনও আমাদের এই সনাতন ধর্মটাকে প্রচার করছে, প্রসার করছে সারা পৃথিবীতে। এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার অনবদ্য সৃষ্টি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর যে শিষ্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী বাবা হলো ভক্তি বিনোদ ঠাকুর, যিনি ব্যারিস্টার ছিলেন। তার সুযোগ্য সন্তান ভক্তি সরস্বতী গোস্বামী, তার সুযোগ্য শিষ্য হলো এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি ইসকন প্রতিষ্ঠা করে কিন্তু আমাদেরকে যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবো কী করে, বা এই দুর্লভ মানব জীবনটাকে আমরা সার্থক করবো কী করে, আমাদেরকে চোখে একদম আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন এবং সুন্দর একটা পরিবার বানিয়ে দিয়ে গেছেন সারা পৃথিবীতে। যে যেই বর্ণেরই হোক, যে যেই দেশেরই হোক, একজন ইসকন ভক্ত যদি একজন ইসকন ভক্তকে দেখে কত একটা সম্মান শ্রদ্ধা করে ভক্তরা মাতাজিরা, সেটা প্রভুপাদের কারণে। তাই অনেকের ঘরেই আছেন, অনেকে এখনও আমিষ আপনারা ছাড়তে পারছেন না, অসুবিধা নেই, আপনি আস্তে আস্তে করুন, মাসে একদিন একদিন করে আপনি নিরামিষ আহার গ্রহণ করুন। আর আপনি যদি নিরামিষ আহার আপনার বর্জন করে এই আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করতে চান, আপনি করুন। হ্যাঁ, একই ফ্যামিলিতে থাকেন তো একটু অ্যাডজাস্ট করে চেষ্টা করুন, তাতে কোনো অসুবিধা নয় ভক্তি জীবনে। কারণ আপনি একা এসছেন, একা যাবেন, হিসাবটা কিন্তু আপনাকে একাই করতে হবে। তার মধ্যে কী কী করতে হবে, যেহেতু আমরা সংসারী মানুষ, আমাদেরকে পরিবারের সবার সদস্যদের হ্যাঁ ইচ্ছা অনুযায়ী ব্যালেন্স করে চলতে হবে, সবাইকে অ্যাডজাস্ট করে চলতে হবে, কারো যাতে কোনো অসুবিধা না হয় আপনার জন্য বা অন্যান্যর জন্য আপনারও যাতে কোনো অসুবিধা না হয়, সেভাবে একটু অ্যাডজাস্ট করে চলাফেরা করবেন।
আচ্ছা, তারপরে প্রশ্ন বিষ্ণুপুর বাঁকুড়া থেকে বিশ্বজিৎ বিশ্বাস, মহারাজ হরিনাম জপ করতে চাই কিন্তু বাড়িতে বকাবকি করে, কি করব? এ অবস্থায় কিছুই বুঝে উঠতে পারছি না। প্রভু, হরিনাম হলো বাড়িতে আপনি জপ করতে চাচ্ছেন কিন্তু বাড়িতে বকাবকি করবে, এটা করবে, কারণ আমি আপনি ছোটোবেলা থেকে কিন্তু আমরা সেই আধ্যাত্মিক বা ধর্মীয় পরিবেশে বড় হইনি যে আমরা সবাই একই রকম। আজকের দিনে দেখেন হিন্দুরা hindu শত্রু, কেউ যদি ধর্ম করতে চায় অন্যান্য হিন্দুরা কি হয় বাধা দেয়। তাই আপনার কেন, এটা প্রত্যেকের জীবনে এরকম বাধা বিপত্তি আসবে, কারণ কথায় আছে সৎ কাজে শত বাধা। বাধা আসুক, বাধা বিপত্তি করেই আপনি ধর্মীয় পথে এগিয়ে আসতে হবে। হরিনাম আপনি কেউ যদি বাধা দেয় তাদেরকে বলবেন যে এটা আমাদের ধর্ম। তাদেরকে বলবেন যে দেখুন মুসলমানরা কিন্তু সপ্তাহে প্রতিদিন না হোক সাত দিনে একদিন হলো শুক্রবার জুম্মার নামাজে তারা মসজিদে নামাজ পড়তে যায়, আমরা হিন্দুরা কিন্তু এটাও করি না। তাই আপনি মন্দিরে পরিবারের সবাইকে সপ্তাহে একদিন না পারেন মাসে একদিন আনুন, এবং দেখবেন তারা নামাজ পড়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আছে ওদের, কিন্তু আমরা একবেলাও করি না। তাই আমাদের কলিযুগের যুগধর্ম মহাপ্রভু যেটা আমাদের শিক্ষা দিয়ে গেছেন হরিনাম সংকীর্তন আপনাকে অবশ্যই করতে হবে। আপনি সবাইকে এই ব্যাপারটা বোঝান যে আমি যেমন করছি আপনারাও করুন, কারণ আমরা কে কোন দিন চলে যাব, ভগবান শ্রীকৃষ্ণ কতদিন আমাদেরকে আয়ু দিয়ে রেখেছেন সেটা আমরা কেউ জানি না। তাই যখন আমার বোধ শক্তি হলো, যখন আমি জানতে পারলাম যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন একমাত্র মুক্তির পথ, তাহলে আর পিছিয়ে পড়ে থাকবেন না। আপনি হরিনাম সংকীর্তন করুন মালার মাধ্যমে, পরিবারের অন্যান্যদেরকে ব্যালেন্স করে আপনি হরিনাম করুন, দেখবেন আস্তে আস্তে আপনাকে আর বকবে না। ওই একটু বকাবকি করবে, কলির প্রভাব, এগুলো সবার জীবনেই শুনতে হয় সংসারী মানুষদের, তাতে কোনো ব্যাপার না ভক্তরা মাতাজিরা। আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে একাগ্রত হয়ে একনিষ্ঠ হয়ে তাদের চরণে আত্মসমর্পণ করে আপনি যখন হরিনাম জপ করছেন, জপ করতে থাকুন। কে বকবে কে কি বললো তাতে কান দেবেন না, আপনার কাজ আপনি করুন, ব্যালেন্স করে চলুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করবে অন্যান্য সদস্যদেরও, তারাও দেখবেন একদিন আপনার মতোই হরিনাম করবে, হরি বল হরি বল। তাই এই ছিল আজ বিভিন্ন যে ভক্তরা মাতাজিরা বিভিন্ন দেশ বিদেশ থেকে আপনারা প্রশ্ন করেছিলেন, আপনাদের প্রশ্নের উত্তর। আপনিও যদি কিছু জানতে চান আপনার নাম এবং ঠিকানা সুন্দর করে লিখে আমাদের কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করে আমাদেরকে প্রশ্ন করুন। আপনার প্রশ্ন নিয়ে নেক্সট একটা এপিসোডে আমি হাজির হব krishna katha sujit naha চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা।
তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। Hare Krishna.